প্রিয় দিনী ভাই বোন, মহররম মাস চলছে। এই মহররম মাসে দিন অথবা রাতে আল্লাহর সন্তুষ্টির জন্য ২ রাকাত নামাজ পড়ে একটি মাত্র দোয়া ২১ বার যদি পাঠ করতে থাকেন, দোয়াটি পড়ে আল্লাহর কাছে যদি আপনি মোনাজাত ধরেন, যা চাইবেন এবং মনের আশা পূরণ হওয়া পর্যন্ত, গুনাহ মাফ হওয়া পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ গুনাহ না মাফ করবেন ততক্ষণ পর্যন্ত এই দোয়াটি আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়তে চাড়তে থাকে। আল্লাহ ক্ষমার ঘোষণা দিলে এই দোয়াটি তখন নাড়াচাড়া বন্ধ করে দেয়। আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেন, যা চাইবেন তাই দিবেন। যদি আপনি এই মহররম মাসে যে কোনো সময় ২ রাকাত নামাজ পড়ে ২১ বার মহামূল্যবান শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ দোয়াটি ২১ বার যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মহররম মাস চলছে। মহররম মাস হলো আল্লাহর মাস। রমজান মাসের পরে সবচেয়ে দামি মাস, মর্যাদাপূর্ণ মাস হলো মহররম মাস। এই মহররম মাস সম্পর্কে কোরআনের মধ্যে কি বলা হয়েছে, আল্লাহ তাআলা কি ঘোষণা দিয়েছেন, আপনি শুনলে অবাক হবেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলছেন, ও জগৎবাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে নেন, আপনি গোটা জগৎবাসীদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেছি সেদিন থেকে আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে কোরআন আল কারীমে মাসের সংখ্যা দিয়েছি 12টি। আল্লাহু আকবার। মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে রব্বুল আলামিন বিশেষভাবে সম্মান দিয়েছেন, মর্যাদাপূর্ণ দিয়েছেন। 1 নাম্বার হলো রজব, 2 নাম্বার হলো জিলকদ, 3 নাম্বার হলো জিলহজ, 4 নাম্বার হলো মুহাররম। আল্লাহু আকবার। এই মুহাররম মাস বড়ই দামি, শ্রেষ্ঠ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মুহাররম মাস কেন এত দামি আমরা অধিকাংশ মুসলমান আমরা জানি না। আমার মা বোনেরা, কেন এই মাসটা এত দামি শুনুন। অনেকগুলা কারণের মধ্য থেকে শুধুমাত্র উল্লেখযোগ্য কয়েকটি কারণ আপনাদেরকে জানাবো, যে জন্যে এই মুহাররম মাস আল্লাহর কাছে বড়ই দামি। আর আল্লাহ নিজে ঘোষণা করেছেন এই মাস হলো আমি আল্লাহর মাস, শাহরুল্লাহিল মুহাররম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস মহররম মাস দামি হওয়ার কারণগুলো উল্লেখ করেন। এক নাম্বার কারণ হলো এই মহররম মাসে আল্লাহ সুবহানাহু তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, মহররম মাসে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক যখন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন, পৃথিবীর মধ্যে দুনিয়াতে 300 বছর কান্না করলেন। কান্না করার পরে আল্লাহ তাআলা যে দিনটিতে তওবা কবুল করেছিলেন সেই দিনটি হলো মুহররমের 10 তারিখ আশুরার দিন। আরেকটি কারণ হলো হযরত নূহ আলাইহিস সালাম তার কওম জাতিদেরকে আল্লাহর তাওহীদের দাওয়াত দিলেন, কিন্তু তারা সীমালঙ্ঘন করতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে তাদের জন্য বদদোয়া করলেন। আল্লাহ বললেন, নূহ তুমি একটি নৌকা বানাও। নৌকা বানানো হলো, মুষলধারে বৃষ্টি দিলেন। আল্লাহ তাআলা বন্যার মাধ্যমে তাদেরকে পানিতে প্লাবিত করে ফেললেন। নূহ আলাইহিস সালামের নৌকা পানির মধ্যে 40 দিন ভাসমান ছিল। 40 দিন পরে যদি নামক পাহাড়ের সাথে গিয়ে লেগেছিল। ওই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহর হুকুমে পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা পরীক্ষায় ফেললেন। হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে 40 দিন পর্যন্ত ছিলেন সমুদ্রের গভীরে। 40 দিন পরে যে দিনটিতে আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন, দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহ নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো, 40 দিন পর্যন্ত ছিলেন। যে দিনটিতে ইব্রাহিম ও খলিলুল্লাহকে মুক্তি করা হলো সে দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরত আইয়ুব আলাইহিস ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন 1 বছর 2 বছর নয়, 18 বছর পর্যন্ত। শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, পচে গেছে, শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগলো। এই কঠিন পরীক্ষা থেকে আল্লাহ তাআলা যেদিন মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সবচেয়ে কষ্টের, সবচেয়ে মর্মাহত, সবচেয়ে দুঃখের ঘটনা হলো এই মুহররমের 10 তারিখ আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার গলার মধ্যে ছুরি চালায়া শহীদ করেছেন। সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। এই মুহররম মাস আল্লাহর কাছে বড়ই দামি। এই মুহররম মাসে যে কোনো সময় আমার মা বোনেরা 2 রাকাত নামাজ যদি পড়তে পারেন আল্লাহর সন্তুষ্টির জন্যে। এবার আসুন 2 রাকাত নামাজ কিভাবে পড়বেন আপনাদেরকে নিয়মটি জানিয়ে দেই।
নামাজ পড়ার আগে আল্লাহর আরেকটি বিধান মানতে হয়, সেটি হলো সুন্দরভাবে ভালোভাবে পবিত্র হওয়া লাগে। গোসলের প্রয়োজন হলে গোসল করে নেবেন, আর অজুর প্রয়োজন হলে সুন্দর করে অজু করে নেবেন। অবশ্যই অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় ভালোভাবে অজু করে নেবেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে জিন্দেগির সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর দিবেন। নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবে, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোন, অজু যখন শেষ হবে আঙ্গুলটাকে উঁচু করে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। অজু যখন শেষ হয়ে যাবে তারপর জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে 2 রাকাত নামাজ পড়বেন আল্লাহর সন্তুষ্টির জন্য মুহররম মাসের দিনে অথবা রাতে যে কোনো সময়। এই 2 রাকাত নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণ হওয়ার নামাজ, মনের আশা মনের চাহিদা পূরণ হওয়ার নামাজ। নিয়তটি বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। আমার মা বোনেরা, এই নামাজ স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাঠিয়েছেন। সাহাবাই কেরাম এই নামাজ পড়েছেন, আল্লাহ তাআলা সাহাবাই কেরামদেরকে ফেরেশতার মাধ্যমে সাহায্য পাঠিয়েছেন। আল্লাহর ওলিরা এই নামাজ পড়েছেন, ফলাফল পেয়েছেন। আপনারাও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়তে পারেন, যে কোনো প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। তাহলে নিয়তটি আরেকবার বলে দেই, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি।
2 রাকাত নামাজ সুন্দর করে পড়বেন। নিয়ত করার পরে বলতে পারেন হুজুর কোন কোন সূরা দিয়ে পড়বে, এটার কোনো নির্দিষ্ট সূরা নেই। আপনি যে সূরা ভালো পারেন, সুন্দর পারেন, শুদ্ধ করে পারেন, সেই সূরা দিয়ে 2 রাকাত নামাজ পড়বেন। আর যদি বলেন হুজুর আপনি বলে দেন কোন সূরা দিয়ে পড়লে ভালো হবে, আমি বলবো প্রত্যেক রাকাতে 2 রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস পড়লে প্রতি 10 বারে আল্লাহ পাক জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। আল্লাহু আকবার। 2 রাকাত নামাজ যখন শেষ হবে, সালাম ফিরানোর পরে 3 বার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে আল্লাহ কোরআনের মধ্যে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান আল্লাহ পাক দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে 3বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন, মোহাব্বত ভালোবাসা নিয়ে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে পারেন হুজুর দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে সুপারিশ করবেন, সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। দুরূদ শরীফ পড়ার পরে 21 বার শ্রেষ্ঠ জিকির নবীজি বলেছেন আফদলুল যিকরি, এই জিকিরটি হলো সর্বশ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি 21 বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 21 বার পড়বেন। নবীজি বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করে দিবেন, রিজিক দিবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, ঈমানি শক্তি বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা নেকির পাল্লা ভারী করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, যেই নারী যেই পুরুষ পড়বে, জিকির করা মাত্র এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ বলেন, জিকির তুমি আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন?
জিকির বললে দুনিয়ার মধ্যে আপনার অমুক বান্দা বান্দি আপনার জিকির করে যতক্ষণ না পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া বন্ধ হবে না। তখন জিকির বলে, জিকির এই কথা বলার সাথে সাথে রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, আমার ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দিলাম। জিকির নাড়াচাড়া বন্ধ করে দেয়। আল্লাহু আকবার। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির 21 বার পড়বেন। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতে 3 বার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এটি পড়বেন কেন? পড়ার কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখেন একজন সাহাবী এমন করে দোয়া করতেছে আর পড়তেছে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বললেন, সাহাবী, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যেই দোয়ার মধ্যে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়েছ, এটা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আসমানের সব দরজা, রহমতের দরজাগুলা খুলে দিয়েছেন। আল্লাহর কাছে তুমি যা চাইবা, যা বলবা, যা প্রয়োজন চাও, আল্লাহ তোমার প্রত্যেকটা দোয়া চাওয়া কবুল করে নিবেন। আল্লাহু আকবার। তারপরে আপনি আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। রব্বুল আলামিন আপনার প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহর কাছে আপনি টাকা পয়সা চাইবেন, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা চাইবেন, জান্নাত চাইবেন, সুখ শান্তি চাইবেন, দুনিয়া আখেরাতে সুখ শান্তি চাইবেন, আল্লাহ তাআলা দিবেন। শুধু তাই নয়, অসুস্থ যারা আছেন আল্লাহর কাছে সুস্থতা চাইবেন, আল্লাহ সুস্থ করে দিবেন। তারপরে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক দোয়া কবুল করে নেবেন, তাদেরকে মাফ করে দিবেন আর তাদের কবরগুলা জান্নাতের বাগান আল্লাহ বানিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই মুহররম মাসে 2 রাকাত নামাজ পড়ে শ্রেষ্ঠ দোয়াটি 21 বার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে যা বলবেন যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আমরা সবাই যেন এই আমলটি করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।